আমার হাতের চা যে একবার খায় সে আবারও ঘুরে আসে চা খাওয়ার জন্য।
তোমাকে সহ ওদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
থামুন! অনেক সহ্য করছি আপনার কথা, কিন্তু আর না।
বাবা, মা তো এখনো এলো না।
আমারও তো সে একই কথা।
অন্তত পক্ষে কালকের দিনটা আমাদের সাথে থাকা উচিত ছিল। মা কি জানতো না কালকে তোমার বার্থডে ছিল?
কি ব্যাপার?
তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আমার জন্য? আমার জন্য কেন অপেক্ষা করতেছিলে? কি সমস্যা তোমাদের?
না, সেরকম কোনো সমস্যা না। আচ্ছা, তুমি কি ভুলে গেছো যে এটা একটা সংসার? তোমার একটা সংসার আছে, দুইটা বাচ্চা আছে এবং আমি আছি।
জানি, কিন্তু তুমি আমার পার্সোনাল বিষয় নিয়ে এত কথা বলো কেন? আমার যা ভালো মনে হয় আমি তাই করব। আমার পার্টি ছিল, পার্টিটা বেশি ইম্পর্টেন্ট ছিল, এর জন্য আমি পার্টি করতে গিয়েছিলাম।
কিন্তু মা, কালকে তো বাবার জন্মদিন ছিল, অন্তত কালকের দিনটা তো তুমি বাসা থাকতে পারতে।
হ্যাঁ, তোমার বাবার জন্মদিন ছিল, তোমরা তিনজন মিলে একটা কেক এনে কাটলেই তো হয়ে গেত। আমার জন্য ওয়েট করার কি দরকার ছিল? হ্যাঁ, আর গতকালকে মিস্টার খান আমার জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছে, আর আমি যদি না যাই তাহলে ওই পার্টিটা কি থাকবে তুমি বলো? আর মিস্টার খানের সাথে আমার বড় বিজনেস, আর তাছাড়া আমি যদি পার্টিতে অ্যাটেন্ড না করি আমার বিজনেস লস হয়ে যাবে। আমি চাই না যে আমার বিজনেস লস হোক, বুঝো নাই?
তোমার কাছে শুধু বিজনেস আর বিজনেস, সারাদিনই তো বিজনেস করো, সবসময় তো বিজনেস করো। কিন্তু গতকালকে তো আমার বার্থডে ছিল, অন্তত কালকের দিনটা তুমি আমার সাথে থাকতে পারতে। আর সেটা
অনেক বলেছো, আমি অনেক টায়ার্ড, বুঝতে পেরেছো? আমি এখন বিশ্রাম নেব।
মুক্তা,
বাবা, এটা কোনো সংসার হতে পারে না। আচ্ছা যাই হোক, আমি বাইরে গেলাম।
আরে দিহান, তুই খেয়ে যাবি না?
না, ভালো লাগছে না।
শোন বাবা।
বাবা, আমিও গেলাম।
হ্যাঁ যাবি তো, সবাই যা, আমি একাই থাকি। আল্লাহ, এটা কি কোনো সংসার হতে পারে? আমি কিছুই বুঝতে পারছি না। তুমি একটা কাজ করো না আল্লাহ, সব কিছুই তো পারো, আমার ছেলের এমন একটা বউ মিলিয়ে দাও যে আমার সংসার এসে আমার এই ভাঙ্গাচোরা সংসারটা একদম জোড়া লাগিয়ে দিবে, আবার সবাইকে একত্র করে দিবে।
এই নেন চা। আমার হাতের চা যে একবার খাইবো সে শুধু খাইতেই চাইবো আর খাইতেই চাইবো, অন্য কোনো দোকানে যাইতেই চাইবো না। এই দশ গ্রামের ভিতরে আমার চা সব থেকে সেরা, বুঝছেন?
এই জন্যই তো অনেক দূর থেকে এখানে চা খাইতে আসি, বুঝলা?
আচ্ছা ঠিক আছে, আপনারা চা খান।
দেখি এটা খাওয়ার পরে আর এক কাপ খাবো। হ্যাঁ
শুনে শুনেন, আমার নাতিনের হাতে যে চা খায় তার মনটা অনেক ফুর্তিতে, জীবনে যে গান না গাইছে তাও হয়ে মনে মনে গান গা, আমার বাড়ির দক্ষিণ পাশে গো, বুঝছেন তাই নাতি?
আচ্ছা ঠিক আছে। তুমি গান গাওয়া বাদ দিয়া সবকিছু গুছাও।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
ভাইয়া, তুই গাড়ি রেখে এই গ্রামের রাস্তায় কেন আসলি বলতো আমাকে?
আচ্ছা তুই বস, এই রাস্তায় গাড়ি আসবে? হ্যাঁ
হুম, তা আসবে না, কিন্তু তারপরও এখানে আমার ভালো লাগছে না।
শোন, গ্রামে ভালো লাগছে না, তোর ভালো না লাগতে পারে, কিন্তু আমার অনেক ভালো লাগে। কারণ গ্রামের পরিবেশটা দেখ একবার, শহরে যেদিকে যাবি সেদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, বাড়ি। কিন্তু এই জায়গায় দেখ গাছপালা, কত সুন্দর সুন্দর বন, কত কিছু। জানিস, আমি চিন্তা করেছি এখন থেকে আমি গ্রামে থাকবো। গ্রামে একটা জমি কিনে ওখানে বাড়ি করে ওখানে থাকবো। কি বলিস?
হ্যাঁ ভাইয়া, তুই ঠিকই বলেছিস। বাসায় যে অশান্তি, ও বাসায় থাকার থেকে আমাদের এই গ্রামে থাকাই ভালো হবে।
কবে যে আল্লাহ আমাদের সংসার ঠিক করবে। আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ দে। ওই দেখ একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, চলো ওখানে গিয়ে বসি।
আচ্ছা চল।
একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই।
আয় বুড়া, এই বুড়া, মালবানি রেডি আছে?
হ্যাঁ বাবা, কি এর মালবানি, কি কর তোমরা
এই দুই কাপ চা দাও।
সোহাগ, আজকে আর চা খামো না রে।
হ্যাঁ কলা খাও। ওই মালবানি বাই করিস না কেন?
এই মালপানি মানে কিসের মালপানি?
আরে মালবানি বুঝোস না, টাকা টাকা
আজকে বুঝলি, আজকে বাইরে পড়ছো ঠিক মতো, একটু পরে বুঝে হারবি।
আমার জানা মতে আমার দাদার কাছে কেউ টাকা পায় না,
আমরা পাইয়া থাকি, আমরা সবার কাছে টাকা পাইয়া থাকি, প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা টাকা নেই।
তাই নাকি? বুঝতে পারছি, কিন্তু আমি কোনো জোয়ান লোকদের ভিক্ষা দেই না।
কি জোয়ান লোকদের ভিক্ষা দিস না? ওই আমরা কি ভিক্ষা নিয়ে গেছি রে? টাকা বের কর। কি রে টাকা বের করিস না কে? ওই বুড়া, তোর না দিলে কয়ে দে আমরা কেডা।
তোরা কেরা তা আমি খুব ভালো করে বুঝছি, কিন্তু আমি কে তা এখনো তোরা কেউ বুঝতে পারস নাই।
ওই ওই বুঝতে যখন পারছোস কথা বাদ দে, টাকা দে। আর তোর দাদা জানে আমরা কি পারি আর না পারি।
এই সেমরি খুব ছটফট করতেছে, তরে কি করন যায় রে?
টাকা চাই তোদের, তাই না?
হ্যাঁ।
দিতাছি তো আমার টাকা। ওই ইয়া ইয়া ওই ওই আর কোনোদিন এই দোকানে আসবি? মাস্তানি করবি?
না না না।
একটা
জীবনে মেলা জ্বালাইছে আমারে, ফাইজলামি মেলা মাংনা খাইছে ওরা।
আরেকবার এলে ঠ্যাং খাইটা হাতে ধরে দিব। ওই আপনারা কারা?
না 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 না, ওগুলো না, ওগুলো না, কি করেন, আমরা চা খাইতে আসছি।
ও আমরা কাস্টমার।
জি।
আচ্ছা ওই নাতির মাথা গরম তো, ওই পাতি গুন্ডা রাইছাল, ও তো খালি মাংনা খাটে বসে চায় না, আবার আজকে নাতি রাম দোলাই দিয়ে দিচ্ছে। আচ্ছা বলো চাবো না,
বসেন বসেন, চা বানিয়ে দিতেছি।
বসে বসে।
আবার কি ডেঞ্জারাস মেয়ে।
ভাইয়া, মেয়েটা কিন্তু অনেক সাহসী।
হুম, চল।
আমার হাতের চা যে একবার খায় সে আবারও ঘুরে আসে চা খাওয়ার জন্য।
বুঝতে পারছি।
ওই দাদা, আমার তো বাসায় একটা কাজ আছে, আমি তো ভুলে গেছি, আমি তাহলে বাসায় যাই।
আচ্ছা যাও তুমি, যাও তুমি, যাও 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 তাড়াতাড়ি যাও। দিতেছি চা আপনি। এই চা হয়ে গেছে, এই নেন চা নেন, এই চা,
ভাইয়া চা পরে খাবো, এগুলো রাখ, চল তো আমার সাথে।
আরে
রাখ।
চার টাকা দিয়ে যান।
ও আরে কই না গাছ,
আরে আয়।
আরে মাই খাওয়াবি। হ্যাঁ
আরে ভাইয়া তুমি চুপ থাকো, আমি যা করতেছি একদম ভালোই করতেছি, আমার সাথে চলো তো।
দেখ, আমি যেতে পারবো না, তুই এ মেয়ের পিছু লাগছিস কেন?
আরে চুপ থাকো, আসো আমার সাথে। আরে
আরে
কই গেল?
কিরে, এই তুই, আমি বুঝলাম না। আচ্ছা কি খুঁজতেছিস তুই?
আরে ওই মেয়েটা কই গেল?
কি সমস্যা আপনাদের? ওই মেয়েটা কই গেল মানে?
না মানে আমি আমি কিছু জানি না, ও ও জানে, ও আমাকে নিয়ে এসেছে।
আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনারা আমার পিছু পিছু আইতাছেন। আপনারা কি ওই গুন্ডা লোক নাকি? হ্যাঁ,
না না।
না না, আমরা গুন্ডাদের লোক না।
আচ্ছা তোমার নাম কি?
নাম দেয়া কাম কি
হবে ভাইয়া, একে দিয়েই হবে।
হবে মানে? কি হবে?
কি হবে? বউ হবে তুমি।
আমি বহু মানে?
হ্যাঁ, আমার ভাইয়ের বউ হবে।
আরে কি বলছিস তুই এসব?
কি বলছি মানে? আমি যা বলছি একদম ঠিক বলছি।
দেখেন, আপনাকে দেখে তো মনে হয় আপনারা বড় লোক ঘরের পোলার মাইয়া, তাই না?
জি।
সিরা কাছে শুয়া লাখ টাকার স্বপ্ন দেখা আমারে মানায় না। চাওয়ালার নাতনি আমি, চা বিক্রি করে আমগো সংসার চলে, আর আমি কিনা হমু কোটিপতির বউ।
দেখো বোন, তোমার চেয়ে আমরা আরো অনেক বেশি কষ্টে রয়েছি।
আসলে হয়েছে কি, আমার মা মানে আমাদের সৎ মা, আমাদের নিজের মা নেই, আমাদের সবসময়।
দেখেন, আমি আপনাদের কথা শুনে তো সব কিছুই বুঝতে পারছি, এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার দাদার সাথে আপনাদের কথা বলতে হইব।
বুঝতে পেরেছি।
আমি তাহলে আসি।
ভাইয়া, কালকেই আমি বাবার সাথে কথা বলবো, আর বাবার সাথে কথা বলে ওই মেয়েটাকে আমাদের বাড়ির বউ করে নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে, চল।
চল।
ঠিক মতো থাকিস, আমার তো আর কেউ রইল না, তুই চলে গেলি। আমি তো রান্নাও খেতে পারব না।
তাও সাহেব, আপনি আর কান্নাকাটি করবেন না, ও আমাদের কাছে আদর যত্নই থাকবে।
ঠিক আছে,
চলো মা, চলো মা।
চলো।
আচ্ছা ঠিক আছে, ম্যানেজারের কাছে তো সবকিছু বুঝিয়ে দিয়ে এসেছি, তারপর বারবার কেন কল দাও? আচ্ছা ঠিক আছে, ম্যানেজারকে কল দাও। আচ্ছা রাখলাম।
আম্মু দেখো কাকে নিয়ে এসেছি।
আরে এই মেয়েটাকে।
ও হচ্ছে আমাদের, ও হচ্ছে তোমার ছেলের বউ।
হোয়াট? তুমি কি বলছো এসব?
আরে তুমি দেখছো না বিয়ের সাজে আছে?
আমি দেখতে পাচ্ছি যে ও বিয়ে সাজে আছে, কিন্তু ওর বংশ পরিচয় কি, ওর বাবা কি কাজ করে, ওর বাড়ি কোথায়, এসব না জেনে না শুনে হুট করে বলছো যে আমার ছেলে বিয়ে করেছে, আর আমি এটা মেনে নেব? কোনোদিনও সম্ভব না, আমি এই বিয়ে মানি না।
মা আসলে ওর কেউই নেই, শুধু ওর দাদা আছে, ওর দাদা চায়ের দোকান করে।
কি সামান্য chaoali হবে কি না কোটিপতি বাড়ির বউ?
আহ মা একটু আস্তে কথা বলো না, কি শুরু করলা তুমি?
কি শুরু করেছি মানে? আমি যা শুরু করেছি খুব ভালোই করেছি। আমি আরো ভেবেছিলাম যে মিস্টার খানের মেয়ের সাথে আমার ছেলেকে আমি বিয়ে করাবো, আর তুমি কিনা আমার স্বপ্নটাই নষ্ট করে দিলে। এই মেয়েকে এক্ষুনি বের করে দাও, বের করে দাও বলছি।
না, এটা সম্ভব না। ওকে আমি বের করে দিব মানে? ও আমার ছেলের বউ।
বেশি বাড়াবাড়ি করলে না তোমাকে সহ ওদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
থামুন! অনেক সহ্য করছে আপনার কথা, কিন্তু আর না। আপনি বড় লোক হয়েছেন দেখে কি মানুষের মানুষ মনে করেন না? আপনি নিজেরা কি মনে করেন? হ্যাঁ, বাঙালি ঘরের বধূরা, আপনার মতো বধূরা নিজের স্বামীরে যত্ন করে আগলে রাখতে পারে, নিজের ছেলে মেয়েরে স্নেহ দিতে পারে, কিন্তু আপনি কোনোটাই দিতে পারেন না। আর এই যে আপনার সৎ মা হয়েছেন তাতে কি হয়েছে, নিজের ছেলে মেয়েরে ভালোবাসতে পারেন না? যারা মা হয়ে নিজের ছেলে মেয়েরে ভালোবাসে না, তারা তারা নারী জাতির কলঙ্ক। আর আপনি কেমন বউ, হ্যাঁ, যে নিজের স্বামীর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চাইতেছেন? শুনেন, আমি আপনারে চ্যালেঞ্জ করলাম, আপনার ছেলে মেয়ে সহ আপনার স্বামীরে আমি আমার বাসায় নিয়ে যাবো, আমি পালবো ওনাদেরকে, আমি চা বিক্রি করে আপনারা দেখিয়ে দেবো যে ওনারা আমার কাছে ভালো আছে। শুনেন, টাকা পয়সা দিয়ে জীবনে সবকিছু হয় না, মনের সুখটা হইতেছে বড় সুখ। স্নেহ, আদর, মায়া, ভালোবাসা এগুলো যে সংসারে নাই সেটা কোনো সংসারই না। আপনি এই বাড়িতে আপনার টাকা পয়সা অহংকার নিয়েই থাকেন, দেখেন একা থাকতে কেমন লাগে। বাবা চলেন।
হ্যাঁ মা, চলো। যেই বাড়িতে সুখ নাই, শান্তি নাই, ভালোবাসা নাই, স্বামীর সম্মান নাই, সেখানে থাকার কি দরকার? তার চেয়ে বরং তোমার সাথেই যাই। চলো আয়।
দাঁড়াও, আসলে আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি সবসময় আমার বিজনেস, ব্যবসা এইসব নিয়ে পড়ে থাকতাম। আমি কখনো আমার সংসারকে মূল্য দিতাম না, আমি আমার স্বামীকে মূল্য দিতাম না। আমি ওদের সৎ মা ভেবে আমি ওদেরকে কখনো ভাবতাম না যে ওরা আমার নিজের সন্তান। এসবের জন্য আমি ওদেরকে এড়িয়ে গিয়েছি। সরি, আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি, তোমরা আমাকে মাফ করে দাও।
আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এটাই তো অনেক। কি এবার আপনারা খুশি তো? সবাই তো মিল হয়ে গেল। এখন তো আর এখানে আমার কোনো কাজ নাই, আমি আসি।
দাঁড়াও, যাবে মানে?
মানেটা খুব সহজ, আপনারে ভালো বানানোর জন্যই এটা আমাদের একটা সাজানো নাটক ছিল। আসলে আমার আর ওনার তো কোনো বিয়েই হয় নাই।
বিয়ে হয়নি মানে?
হ্যাঁ মা, এটা একটা নাটক ছিল তোমার ভুল ভাঙানোর জন্য।
বিয়ে হয়নি তাতে কি হয়েছে? তুমি যেহেতু আমার বাড়ির বউ এসে এই বাড়িতে এসেছো, আমি তো তোমাকে আর এখান থেকে যেতে দিচ্ছি না। তুমি আমার বাড়ির পুত্রবধূ হিসেবে এই বাড়িতে থাকবে। কি ব্যাপার, তুমি কি এখন এখানে দাঁড়িয়ে থাকবে? বিয়ের আয়োজন করো।
ঠিক আছে, আমি এখনই করছি।
আফসানা, তুই ওকে ভেতরে নিয়ে চল।
আসো আমার নতুন ভাবি।